দেখতেই পাচ্ছেন 330 টাকায় সুপার সেলে কিছু টু পিসের কর দেখাবো। পুরো মানে নিউ মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নিউ মার্কেট কেন, এগুলো যে কোনো কারখানায়ও কিন্তু এই রেটে আপনারা পাবেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন এব্রাহিম গার্মেন্টসে। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন।
শুরুতে এই কালারটা দেখাচ্ছি, মাত্র 330 টাকা।
আচ্ছা, অনলি 330 টাকা।
কেউ চাইলে এক পিস নিতে পারবে।
এটা হচ্ছে রেনবো লেস করা, হাতায় কিন্তু লেস পাচ্ছেন, পুরো প্যানেল লেস।
আর প্যান্টটা কিন্তু সেম কালার হবে, সেম ডিজাইন হবে, মাত্র 330 টাকা।
আচ্ছা, সেম ডিজাইন হবে, 330।
জি, চাইলে কেউ এক পিস নিতে পারবে।
আচ্ছা, চাইলে কেউ এক পিসও নিতে পারবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এগুলো কিন্তু লাইট অলিভ কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা দেখেন ফার্স্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। ফার্স্ট দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর থাকবে। বডি হবে 38 থেকে 44 না 42।
44 হবে,
আচ্ছা আচ্ছা ফার্স্ট দেখতেই পাচ্ছেন, এখন যা দেখাবো 199 করে। এটা কিন্তু এখানে হচ্ছে ডলার করা আছে, এটাও নায়রা কাট প্যাটার্নে পাচ্ছেন। কালার কম্বিনেশন আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে।
মাত্র 199 টাকা।
এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রানী গোলাপি, অনলি 199 টাকা। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা খাদি কটন, এটা কিন্তু এখানে লেস করা আছে, এটাও 199।
আর এটা হবে খাদি কটনের ভিতরে, এটাও মাত্র 199।
বডি কত আছে ভাইয়া?
বডি আপনার সর্বোচ্চ 42 করতে পারবে।
সর্বোচ্চ 42। ওকে, সর্বোচ্চ 42 পর্যন্ত আপনারা পড়তে পারবেন, মানে 36 থেকে 42 পর্যন্ত পরা যাবে।
এটা হবে বাটারফ্লাই শার্ট, মাত্র 199।
আচ্ছা, এটা হচ্ছে বাটারফ্লাই শার্ট, এটা কিন্তু ওপেন বাটন, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবেন।
একটা কালার দেওয়া যাবে, একটা সেম কালার।
কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা কোটির ভিতরে হবে, 6টা কালার হবে, মাত্র 199।
ওকে, অনলি 199 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার।
এটা একটা নায়রা হবে, এটাও মাত্র 199,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, এটাও অনলি 199 টাকা।
199 টাকা দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতর, এটা কালার কয়টা আছে ভাইয়া?
এটা 6টা কালার হবে আপনার, মাত্র 199।
6টা কালার। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও নিতে পারবে কেউ চাইলে, আমরা এক পিসও দিব।
এক পিসও দিচ্ছেন পাইকারিতে?
জি, গরমের দিন এক পিসও দিব আমরা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা না আনারকলির একটা সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা আছে।
এটাও মাত্র 199 টাকা।
বডি কত আছে?
বডিটা আপনার হবে 44 হবে,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল 300 টাকা, এখন দিচ্ছেন 199।
300 টাকা, এখন মাত্র 199।
এটাও অফার চলতেছে।
আর লংটা হবে 46 এটা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার আর এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে রামপাড়ের একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে টাই করা আছে, স্মোকি করা আছে, সুন্দর একটা কালেকশন।
ঘরের ভিতরে মাত্র 199। এখানে আপনি করা আছে, চাইলে আপনি ছোট করে পড়তে পারবেন।
ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, বডি হবে 36 থেকে 42।
42 জি, এটা একটু কম হবে আপনার বডিটা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন, 199 টাকা।
কামিজের ভিতরে গার্মেন্টস কটন আপনার, হাতে আপনার লেয়ার করা আছে। জি, মাত্র 199 আপনার।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে,
এক পিসও দিচ্ছেন, মানে একদম পাইকারিতে দিচ্ছেন, আবার হোম ডেলিভারি সার্ভিস।
পাইকারি দিন, পাইকারি। হ্যাঁ, হোম ডেলিভারি। এটা কামিজ হবে, এটাও মাত্র 199।
এটা 199, মানে রেগুলার ইউজের জন্য আসলে এগুলো খুব ভালো হবে,
এগুলো বাসা করার জন্য খুবই ভালো আপনার, গরমের দিন দুটা বেশ ভালো আছে,
একদম গরমের আরাম কিন্তু। এটা দেখেন ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালার, অনলি 199 টাকা।
মাত্র 199। একটা গাউন দেখাবো, এটা আপনার সিকিলিংয়ের ভিতরে, এটাও মাত্র 199,
আচ্ছা ভিউয়ার্স, হচ্ছে কিছু গাউন দেখাচ্ছি, এটাও কিন্তু ল্যাভেন্ডার ভিতরে আছে, পার্লের কাজ আছে, অনলি 199 টাকা।
মাত্র 199।
প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এটা আপনার ফুল হোয়াইট হবে।
ভিউয়ার্স হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এখানে রিবন করা আছে, হাতায় লেস করা আছে।
জি, এটা গোলের ভিতরে হবে, মাত্র 199।
ওকে, গোলের ভিতরে 199 টাকা, চারটা কালার।
চারটা কালার হবে,
আচ্ছা এটা দেখেন,
এই কালারগুলো এখানে আপনার চেঞ্জ হবে, ফুল বডিটা হোয়াইটই থাকবে।
মানে বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ।
এটা ওটা কামিজ হবে মাত্র 199।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কামিজের ভিতরে থাকবে, ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা কালেকশন কিন্তু, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আর প্রোডাক্ট নিয়ে কিন্তু এমনিতেই টানাটানি চলতেছে, আপনারা জানেন যে যেহেতু গরম, গরমে দেখা যায় ফ্যাক্টরিতেও কিন্তু হচ্ছে মানে কারিগররা তেমন একটা অ্যাক্টিভ না। তো আপনারা হচ্ছে যারা প্রোডাক্ট নিতে চান পাইকারি নিয়ে এই গরমের সিজনে বিজনেস করতে চান, একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন। এটা পেস্তা গ্রিন কালার, এটা দেখেন জাম কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। এটাও চমৎকার একটা ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম 199।
জি, 199। এগুলো এক পিস করে আছে।
আচ্ছা এগুলো এক পিস করে স্যাম্পল আছে তাই না?
জি, এক পিস করে আছে, মাত্র 199 টাকা।
199, পার্ল করা আছে।
জি,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভিতরে গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু চমৎকার পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, অনলি 199 টাকা।
মাত্র 199 টাকা।
আচ্ছা ভিউয়ার্স প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত নিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে, চমৎকার কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত নিতে হবে। এটা হচ্ছে নায়রা কাট, এগুলো একটা করেই তাই না?
জি, একটা করে আছে, কালার কিছু আসবে কিন্তু এখন এক পিস করে আছে, ভিডিও করে ফোন দিলে দেখিয়ে দিব।
এগুলো কি আরও কালার আসবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও কলে কল করলে দেখা যায় আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও ভাইদের কিন্তু এখানে 199 টাকার 100+ ডিজাইন আছে, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সব দোকানে আসলে ভিডিও কলে প্রোডাক্ট দেখায় না, কিন্তু আপনারা এই দোকানে একদম মানে নিজের মতো করে দেখতে পারবেন।
ভাই, এটা ছিল লাস্ট ওয়ান কালার, 199 টাকা।
আচ্ছা লাস্ট টাইম তো এগুলো নিতে চান চলে আসবেন এব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।